হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। কেউ অভিনয় করছে আর কেউ সেই অভিনয়কে বিশ্বাস করে মিথ্যা মায়ার জাল বুনছে। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়, ওটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। জীবনের প্রতিটি পদক্ষেপ ঠাকুরকে স্মরণ রেখো, তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপরের ছাপ ফেলতে পারবে না। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে নেয়। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে সব কিছু ভুলে ভুলতে শেখো। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে মন্দিরে শিবলিঙ্গের উপরে দেখতে পায় তবে তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান এবং পরিস্থিতি দেখে। ঈশ্বরের যা প্রিয় জিনিস তা হচ্ছে প্রেম ভরা চোখ, সত্যি বলা মুখ, সহজ সরল মন, সাহায্য করা হাত, সঠিক পথে চলা পা, শ্রদ্ধাতে নত হওয়া মানুষ। দিনে অত্যন্ত একবার নিজের সঙ্গে কথা বলুন, না হলে তুমি এই পৃথিবীতে একজন বুদ্ধিমান মানুষের সঙ্গে কথা বলার সুযোগ পাবে না। কখনো কাউকে মিথ্যা আশ্বাস বা ভরসা দিও না, হতে পারে এই ভরসাটুকুই তার শেষ সম্বল। কারো অবহেলিত ভালোবাসা পাওয়ার চেয়ে সারা জীবন একা থাকা ভালো। যদি অনুভব করেন কেউ আপনাকে এড়িয়ে চলেছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। জীবনটা খুবই মজার, তুমি কিছুই নিয়ে আসো না, তারপর তুমি সব কিছুর জন্য লড়াই করো, আবার কিছু না দিয়েই নিয়েই সব কিছু ছেড়ে চলে যাও। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়ার আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা হোক বেস্ট ফ্রেন্ড বা ভালোবাসার মানুষ। জীবন হলো একটা গোগল ধাঁধা, যে বের হয়ে যেতে পারল সে রাজা, আর যে ফেসে গেল সে ভিখারি। মধ্যবিত্ত ফ্যামিলিতে টাকার চেয়ে বড় সমস্যা আর কিছুই নেই।
সে তো মস্ত বড় উপন্যাস, যার একটা পাতা পড়েই আমরা সেটাকে প্রেম বলি। আসলে প্রেমের শেষ পাতাটা হলো বৃদ্ধকাল পর্যন্ত একসাথে থাকা।